আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে বরাবরের মতো আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে এসেছি, যেটি সমুদ্র সৈকত কক্সবাজারে হিলটপ সার্কিট হাউস। অত্যন্ত সুন্দর। এটি হচ্ছে সমুদ্র পৃষ্ঠ থেকে অনেক উপরে, একটি পাহাড়ের উপরে আমি দাঁড়িয়ে আছি। আর এই পাহাড় থেকে আপনি পুরো সিটি ভিউ এবং সি ভিউ দুটি পাওয়া যায়। এ হচ্ছে পাহাড়, আমি যেই জায়গাটাতে দাঁড়িয়ে আছি এই হচ্ছে পাহাড়ের নিচে যে বাড়িঘর আপনারা দেখতে পাচ্ছেন। আর এই পাশটাতে হচ্ছে সি ভিউ এবং শহর, ওই দূরটা হচ্ছে সমুদ্র, আর আর নিচটা আপনাদেরকে দেখাচ্ছি। আর এটা হচ্ছে circuit house area, hilltop circuit house. দুটি সার্কিট হাউস এখানে আছে, একটি হচ্ছে হিলটপ, একটা হিল ডাউন। তো এটি হচ্ছে হিলটপ সার্কিট হাউস। খুবই সুন্দর মনোরম একটি পরিবেশ এবং দেখতেও ভালো লাগে। যে এখানে একটি প্যাগোডা আছে। আর এই সার্কিট হাউসটি প্রতিষ্ঠিত হয়েছে পাকিস্তান আমলে, আইয়ুব খানের আমলে আমরা যতটুকু জেনেছি। এবং এখানে তিনটি ভবন নির্মাণ করা হয়েছে। এই ভবনটি তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়া এটি নির্মাণ করেছে। মাঝখানে যে ভবনটি আছে সেটি হচ্ছে তৎকালীন প্রেসিডেন্ট এরশাদ নির্মাণ করেছে এবং অপরটি হচ্ছে আইয়ুব খানের আমলে নির্মিত হয়েছে। তো এখান থেকে পুরো সিটি ভিউ এবং যে হিল ভিউ যাবতীয় কক্সবাজারের যে একটা মনোরম দৃশ্য এবং এয়ারপোর্টে যে বিমান ল্যান্ডিং করে সব কিছু কিন্তু এখান থেকে দেখা যায়। বিশেষ করে আপনারা না আসলে কিন্তু বুঝতে পারবেন না। দেখছেন ওই যে আকাশে বিমান, পাশে কিন্তু রয়েছে এয়ারপোর্ট। আমি আপনাদেরকে নিচে একটু দেখাই। এই হচ্ছে নিচে যে রাস্তা দিয়ে উঠে, ওই রাস্তা দিয়ে উঠে উপর দিয়ে এদিক দিয়ে তারপর কিন্তু এখানে আসে। তো এখানকার পরিবেশটা দেখুন কি চমৎকার পরিবেশ। আসলে কক্সবাজারে অনেকেই জানে না যে এত সুন্দর জায়গা কক্সবাজারে আছে। আপনারা অবশ্যই কক্সবাজার আসলে এই হিলটপ সার্কিট হাউসে ঘুরতে আসবেন, খুব ভালো লাগবে আপনাদের। মনোরম নয়াবিরাম যে দৃশ্য, দৃশ্যগুলো আপনারা দেখবেন। এই যে এই হচ্ছে হিলটপ সার্কিট হাউস। বিশেষ করে সরকারি যে ভিআইপি উপদেষ্টা, প্রধানমন্ত্রী, সচিব, তারা কিন্তু এখানে রাত্রি যাপন করে, কন্টিনিউ আসে সবসময়। আর এটাই হচ্ছে ভিউ পয়েন্ট। এই ভিউ পয়েন্ট অত্যন্ত সুন্দর। এখানে বিকালবেলা প্রচুর দর্শনার্থীরা আসে এই ভিউ পয়েন্টে এখানে সময় কাটানোর জন্য। এখান থেকে কিন্তু কক্সবাজার এয়ারপোর্ট দেখা যায়। আপনাদেরকে দেখাচ্ছি।
এখান থেকে কুয়াশার কারণে দেখা যাচ্ছে না। ওই যে ভবনটি দেখছেন এটি হচ্ছে কক্সবাজার এয়ারপোর্ট, আর নিচটাতে হচ্ছে রাস্তা, চলাচলের রাস্তা। আর এই পাশটাতে হচ্ছে কক্সবাজারের যে সুগন্ধা লাবণী পয়েন্ট, এই পাশটা হচ্ছে ওই সাইডে চলে গেছে। তো সব মিলিয়ে এই হিলটপ সার্কিট হাউসটি আপনাদেরকে কেমন লেগেছে এবং এটার পরিবেশ ওভারঅল কেমন পাহাড়ের উপরে, অবশ্যই আপনারা এই ভিডিওতে আমাদেরকে জানাবেন। এখন তো অনেক কুয়াশা, আস্তে আস্তে রোদ উঠবে, কুয়াশার কারণে একটু ঝাপসা দেখা যাচ্ছে। আর যারা কক্সবাজার আসবেন তারা কিন্তু এইসব স্পটগুলো অবশ্যই আপনারা ঘুরে যাবেন। আপনাদের জন্যই এই ভিডিওগুলো আমি করে থাকি। অজানা অনেক কিছু সকলে জানেন না, শুধুই সুগন্ধা কলাতলিতে আপনারা ঘুরে চলে যান। এদিকে আসবেন অবশ্যই, আসলে ঘুরে যাবেন। তা আপনাদেরকে নেক্সট ভিডিওতে আরেকটি এই হিলটপে আরেকটি সুন্দর সরকারি সম্পদ আছে, সেটি আমরা দেখাবো পরবর্তী পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন এবং কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কেমন লাগলো।